Hello friend, welcome to my channel my style my choice. আজকের রেসিপি ছোলার ডাল দিয়ে পকোড়া। আচ্ছা, আমার মতো তোমাদেরও কি সন্ধে হলে এরকম কিছু স্ন্যাক্স আইটেম খেতে ভালো লাগে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ছোলার ডালের পকোড়া বানানোর জন্য প্রথমে লাগবে ছোলার ডাল। এখানে আমার দেড়শো গ্রাম মতো ছোলার ডাল রয়েছে। সেটাকে তিন চার ঘন্টা আগে থেকে জলে ভালো করে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে দেখবে এরকম ফুলে যাবে। তারপরে একটি মিক্সিতে ভালো করে বেটে নেবে। এদিকে মশলা হিসেবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে, লঙ্কা, লবণ এবং তোমরা যদি ঝাল খেতে চাও তাহলে অবশ্যই একটু গুঁড়া লঙ্কা, তার সাথে জিরে গুঁড়ি এবং ধনা গুঁড়ি, এগুলো দিয়ে ভালো করে ছোলার ডাল বাটার সাথে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখাবে, যত ভালো করে মাখাবে তত ভালো নরম হবে। আর মাখানো যদি কম হয় তাহলে কিন্তু এটা শক্ত শক্ত রয়ে যাবে। আর হ্যাঁ, বাটার সময় যে জলটা ব্যবহার করবে আর কিন্তু জল ব্যবহার করবে না। যদি মনে হয় জল বেশি হয়ে গেছে তাহলে অল্প পরিমাণ বেসন এবং বা কর্নফ্লাওয়ার দিতে পারো। এরপরে তেলটাকে ভালো করে গরম করে নেবে। গরম করার পরে অল্প অল্প করে গোল গোল করে কড়াইতে দিয়ে দেবে। কড়াইতে দেওয়ার পরে আঁচটা মাঝারি ফ্লেমে রাখবে। মাঝারি ফ্লেমে রাখার কারণ এগুলো হলো তাহলে মুচমুচে হবে। আর যদি তোমরা বেশি রাখো তাহলে কিন্তু লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না। তো তাই জন্যই মিডিয়াম আঁচে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেবে। তো এইভাবে দেখো ভেজে নেওয়ার পরেই পকোড়াগুলো কমপ্লিট। এই পদ্ধতিতে আমার বাকি যে ডাল মাখাটা ছিল আমি সবগুলো সুন্দর করে ভেজে নিলাম। এরপর একটি ছান্তার সাহায্যে ভালো করে তেল ঝরিয়ে এগুলো তুলে নিলাম। এরপরেও যদি কিছুটা এক্সট্রা তেল থেকে যায় অবশ্যই একটি টিস্যু পেপারের সাহায্যে টিস্যু পেপারের ওপর রেখে দিবে, তাহলে দেখবে তেলটা ঝরে যাবে। এইভাবেই রেডি আমাদের গরম গরম ছোলার ডালের পকোড়া। ছোলার ডালের পকোড়া খাওয়ার একটাই সুবিধা হলো এটি নিরামিষের দিন বানাতে পারো পেঁয়াজবিহীন হিসাবে। আবার মসুর ডাল হচ্ছে আমিষ, তাই আমরা নিরামিষ হিসাবে ছোলার ডাল ব্যবহার করি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এরকম রেসিপি যদি তোমরা আরও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি my style my choice subscribe করে রেখো। Thank you সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। My style my চয়েসে থাকার জন্য সবাইকে আরও একবার ধন্যবাদ।